আসসালামু আলাইকুম। বর্তমান বাজার হিসাবে আমাদের কাজের রেট কেমন হওয়া উচিত, অনেকেই কিন্তু বিভ্রান্তি বা একটি দুশ্চিন্তার ভিতরে আছে। তাই একটি বাড়িতে যখন আমরা কাজ ধরতে যাই, অনেক বাড়িওয়ালাই কিন্তু আমাদের পয়েন্টের কথা বলে যে কত করে পয়েন্টে আপনি কাজ নেবেন। তো এখন আমি আপনাদের বলবো, বর্তমান বাজার হিসাবে বা আমাদের সাংসারিক খরচ হিসাবে একটি বাড়িতে কাজ যখন নিব, প্রত্যেকটা পয়েন্ট আমরা সাড়ে তিনশো টাকা শুরু করে চারশো টাকার মধ্যে আমাদের নিতে হবে। তাহলে আমরা একটি কাজকে পরিপূর্ণভাবে ডেলিভারি বা হ্যান্ডওভার দিতে পারবো। অনেক ভাইরা আছেন যে এই পয়েন্টের প্রতি যে নেব, আমরা অনেকে কিন্তু বুঝেই না এই পয়েন্ট কত বা পয়েন্ট কিভাবে গুনতে হয়। ধরুন এখানে একটি সুইচ বোর্ড রয়েছে, এখানে চারটা সুইচ বোর্ড সুইচ রয়েছে, একটি রেগুলেটর রয়েছে এবং একটি সকেট রয়েছে। এখানে চারটা সুইচের জন্য চারটা পয়েন্ট নিতে হবে এবং একটি ফ্যানের এখানে সুইচ এবং রেগুলেটর এটার জন্য এক পয়েন্ট এবং সকেটের জন্য আরেকটি পয়েন্ট। যেহেতু আমরা এখানে আইপিএস এর কানেকশন দিয়েছি বা আইপিএস এর তার কিন্তু টেনেছি, এখানে আমার মোট সাতটি পয়েন্ট হিসাবে গুনতে হবে। এরপর আসি এসির পয়েন্ট। এসির জন্য আমাকে তিনটা করে পয়েন্ট নিতে হবে, কারণ এসির পয়েন্টটা ঠিক এইচডিবি থেকে আমরা এসি যেখানে পয়েন্ট করি সরাসরি ডাইরেক্ট আমরা কিন্তু পাইপ টেনে এখানে কিন্তু আলাদাভাবে লাইন করি। এই কাজটা করতে আমাদের কিন্তু একটু পরিশ্রমটা বেশি হয়, তাই এজন্য আমাদেরকে এসির পয়েন্টের জন্য তিন পয়েন্ট হিসাবে গুনতে হবে। এরপর আসি এইচডিবি বক্স। এইচডিবি বক্স এখানে কিন্তু অসংখ্য ব্রেকার আমরা এখানে কিন্তু সংযোগ দিয়ে থাকি। তো এখন আমরা এখানে কত পয়েন্ট বা কিভাবে ধরবো, প্রত্যেকটা সিঙ্গেল ব্রেকারের জন্য আপনাকে একটি করে পয়েন্ট নিতে হবে এবং ডাবল যতগুলো ব্রেকার থাকবে এর সাথে ডাবলের জন্য দুটা করে এখানে পয়েন্ট যোগ করতে হবে। ধরুন সিঙ্গেল ব্রেকার মোট আটটি রয়েছে, আটটা পয়েন্ট, এবং এখানে দুইটা ডাবল পোল রয়েছে, তাহলে এখানে আরও চারটা পয়েন্ট যোগ হবে, মোট বারোটি পয়েন্ট আপনাকে যোগ করতে হবে। এর সাথে আপনার হলো যদি এক সুইচে যদি অসংখ্য লাইট দেওয়া থাকে তাহলে কিন্তু আপনাকে প্রত্যেক লাইটের জন্য এটা আলাদাভাবে ইন করতে হবে। যেমন আপনার স্পট লাইট আমরা কিন্তু অনেক সময় কার্নিশে বা সিলিংয়ে অসংখ্য লাইট আমরা কিন্তু ফিটিং করে থাকি, আর একটা সুইচের মাধ্যম দিয়ে কিন্তু এটা কানেকশন দিয়ে থাকি। তাই এখানে একটা পয়েন্ট না ধরে যতগুলো লাইট এখানে ব্যবহার হবে প্রত্যেকটা লাইটের জন্য আপনাকে এরকম একটা একটা করে পয়েন্ট যোগ করতে হবে, তাহলে কিন্তু আমার কাজটি বা আমার মজুরিটা আমি কিন্তু প্রাপ্ত মজুরি তখন নিতে পারবো। এখন আসি, যদি কোনো বাড়িওয়ালা আপনাকে যদি চুক্তি দেয় যে আমি মোট কাজ চুক্তি দিয়ে দিব, তাহলে আপনাকে ওখানে ভেবে নিতে হবে যে এখানে মোট কয়টি পয়েন্ট আসবে বা কাজ করার পর কতটি পয়েন্ট হতে পারে, সেই আনুমানিক করে আপনাকে চারশো টাকা হারে আপনি গুণ করবেন যে আসলে কত পয়েন্ট আসবে এবং চারশো টাকা পয়েন্ট হিসেবে আপনি হিসেব করে দেখবেন যে এত টাকা আসবে, তখন আপনি মোট এত টাকা হলে আপনি কিন্তু তখন এই কাজটা ধরবেন। আর এরকম যদি আমরা ইলেকট্রিশিয়ান ভাইরা যদি ঐক্য না থাকি তাহলে দেখা যাচ্ছে একজন ভাই একটা রেট বললো, আর একটা ভাই কম রেটে সেই কাজটা নিয়ে নিল, তাহলে কি প্রথম যে ভাইটা সেটা কিন্তু কাজ পেল না। আর যখন এই কাজটা পেল না তখন কিন্তু আমাদের ভিতরে ঐক্য নষ্ট হয়ে গেল বা একজনের পেটে বা একজনের এতে কিন্তু আমরা আঘাত দিলাম। এর জন্য আমরা আমাদের সবারকে সবাদেরই উচিত যে সবাই এক রেটেই যেন সবাই কাজ করব। তাই অবশ্যই আমি আপনাদের বলবো, পয়েন্ট হিসাবে যদি কোনো বাড়িওয়ালা দিতে চাই তাহলে তিনশো পঞ্চাশ টাকা শুরু করে চারশো টাকা হারে আমরা প্রত্যেক পয়েন্টে কাজ করব। এবং বাড়ি চুক্তি যদি কেউ দিতে চায় তাহলে কিন্তু আমরা চারশো টাকা হারে আমি গুণ করে দেখব যে মোট কত টাকা আসতে পারে, সেই অনুযায়ী কিন্তু আমাকে এই কাজটা নিতে হবে। আমি আবারও বলছি যে এই পয়েন্ট প্রতি যখন আপনাকে দিতে হবে, এটা ছাদে পাইপ দিয়ে থেকে শুরু করে ডেলিভারি পর্যন্ত এই কাজটা কিন্তু কমপ্লিট করার পরে কিন্তু একটা পয়েন্ট, অর্থাৎ সুইচ দিব, লাইট জ্বলবে এবং যখন সুইচ দিব ফ্যান ঘুরবে, তখনই কিন্তু কমপ্লিট হওয়ার পর একটা পয়েন্ট আসবে। ছাদে পাইপ দেখার থেকে শুরু করে ডেলিভারি পর্যন্ত আমাদের কিন্তু একটা পয়েন্ট, একটা লাইটের জন্য বা একটা ফ্যানের জন্য। ওই বাড়িতে যতগুলো লাইট থাকবে ততগুলো পয়েন্ট হবে এবং যতগুলো ফ্যান থাকবে আলাদা আলাদা কিন্তু তত পয়েন্ট হবে। তে বর্তমান বাজার হিসাবে আমাদের কিন্তু কম রেটে কাজ করা যাবে না, সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকার মধ্যে আমাদের কিন্তু এই কাজটা আমাদের নিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।